এইভাবে আমলকির আচার বানালে আমলকির আচার এতটুকুও কষ হবে না আর দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবে। একদম সঠিক পদ্ধতিতে আর সঠিক পরিমাপ সহ আজ আমি একটা না দু দুটো আমলকির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি এক কিলো আমলকি নিয়েছি। আমলকিটা মার্কেট থেকে আনার পর ভালো করে দু থেকে তিনবার জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে জলটাকে শুকনো করে রেখেছি। এরপর দেখো এখানে আমি আমলকির সাইজটা কিন্তু খুব বেশি ছোট সাইজে নিলে হবে না, একটু এইরকম একটু বড় সাইজের আমলকি হলে বেশি ভালো হবে। ছোট সাইজের আমলকিগুলো দেখবে কষ ভাব বেশি থাকে, ছোট সাইজের আমলকি কালারটা দেখবে একটু বেশি গ্রিন থাকে, আর সেই আমলকিগুলো কিন্তু বেশি কষ হয়। তাই আচার বানানোর জন্য এই রকম যে সাইজটা, এই সাইজটাই কিন্তু একদম পারফেক্ট। আর চেষ্টা করবে আমলকি গায়েতে যেন সেরকম বিশেষ কোনো দাগ না থাকে আর আমলকি যেন খারাপ না থাকে। যদি আমলকি খারাপ থাকে তাহলে সেটা ফেলে দেবে। এরপর আমরা আমলকিটা স্টিম করে নেব। আমলকি অনেকেই কিন্তু বয়েল করে নেয়, প্রেশার কুকারে দিয়ে হোক বা কড়াইতে দিয়ে হোক, তাতে কিন্তু আমলকির যে গুণাগুণ সেটা বেরিয়ে যায়। এইভাবে স্টিম করে নেবে, দেখবে আমলকিটা খুব সুন্দরভাবে সিদ্ধও হবে আর আমলকির মধ্যে প্রপার যে নিউট্রিশন সেটা বজায় থাকবে। যতক্ষণ আমলকিটা স্টিম হচ্ছে এদিকে আমরা আচারের যে মশলা সেটা রেডি করে নেব। সেই জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনিয়া, মৌরি, মেথি, দু রকমের সর্ষে দিলাম। এখানে হলুদ সর্ষেও দিয়েছি, আবার কালো সর্ষেও দিয়েছি। তোমরা চাইলে যে কোনো এক ধরনের সর্ষে দিয়েও কিন্তু করতে পারো। তো আর কিছু মশলা আমি দিচ্ছি না। এবার আমরা এখন এই মশলাগুলোকে একটু ফ্রাই করে নেব। মানে মশলাগুলো কিন্তু খুব বেশি ফ্রাই করলে হবে না, মশলাটা হাত শোয়া গরম করে নিতে হবে। মশলাটা যখন গরম মতন হয়ে যাবে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এরপর দেখো অন্যদিকে আমলকিটা আমাদের অনেকটাই বেশ স্টিম হয়ে গেছে। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে একবার উল্টে পাল্টে দিয়েছি, মানে আমলকির নিচেরটা ওপরে আর ওপরেরটা নিচে, ঠিক এইভাবে উল্টে পাল্টে দিয়েছি। তারপরে আবারও চাপা দিয়ে পাঁচ মিনিট স্টিম করে নিয়েছি। আর তার পরিণাম দেখো তোমরা দেখতেই পাচ্ছ, আমলকি কিন্তু খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে, প্রত্যেকটা আমলকি গা ফেটে ফেটে গেছে। আর এইভাবেই বোঝা যাবে যে আমাদের আমলকিটা খুব ভালোভাবে বয়েল হয়েছে। এবার এই আমলকিটা তোমরা দীর্ঘদিন কিভাবে স্টোর করে রাখবে বা ইনস্ট্যান্ট কিভাবে বানাবে সেটাও এক্ষুনি বলে দেবো। তবে তার আগে মশলাটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। মশলাটা গরম থাকতে থাকতে কিন্তু একদমই গুঁড়ো করা যাবে না। মশলাটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর মিক্সিতে দিয়ে আমরা এই আচারের মশলাটা গুঁড়ো করে নেব। তবে একদম কিন্তু ফাইন পাউডার বানালে হবে না, কারণ আচারের মশলা থাকে একটু দানেদার। আর অন্যদিকে দেখো আমলকিটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আমলকি কিন্তু পুরোপুরি ঠান্ডা করে ফেলবে না, তাহলে আমলকির যে কুশিগুলো সেগুলো ছাড়াতে টাইম লাগবে। তো আমলকিটা একটু গরম থাকতে থাকতেই আমরা আমলকিটা ঠিক এইভাবে ছাড়িয়ে নেব।
খুবই ইজি, তোমরা দেখতেই পারবে এক একটা পার্ট নিজে থেকেই কিন্তু ছেড়ে আসবে। আর এই যে দানাটা এইভাবে বার করে নেব। তো আমলকিগুলো আমাদের ছাড়ানো হয়ে গেছে। এরপর দেখো এখানে দুরকমভাবে আমলকি আচার বানানো যায়। যদি তোমরা আমলকির আচার অনেকদিন রেখে খেতে চাও, সেক্ষেত্রে আমলকিটা দু থেকে তিন দিন রোদেতে একটু শুকনো করে নেবে। যেহেতু আজ আমি একদম ইনস্ট্যান্ট বানাবো, সেই জন্য আমি কি করব, আমলকিটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। নিয়ে আমরা এটাকে ফ্যানের নিচে দু ঘন্টা রেখে দেবো। আমলকি গায়ে যে এক্সট্রা যে জলটা আছে সেটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। তো তোমাদের আমি দুরকম প্রসেসই বলে দিলাম, যেটা তোমাদের ইচ্ছা সেটা করে নিতে পারো। আর এদিকে দেখো আমি কিছুটা কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে রেখেছি, আর এই লঙ্কাগুলো কিন্তু ভীষণই ঝাল, তাই আমি পরিমাণে একটু কমই নিয়েছি। আচ্ছা, অন্যদিকে একটা বাউলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কালো জিরে, আজওয়াইন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দু রকমের নুন। আর আচারে নুনের পরিমাণ যদি একটু বেশিও হয় তাতে কিন্তু বেশি ভালো হয়, কোনো অসুবিধাই হবে না। এবার এই শুকনো মশলাগুলো একবার মিক্স করে নিলাম। তারপরে কড়াইতে যে সর্ষের তেলটা আমরা গরম করে নিয়েছিলাম, সর্ষের তেলটা আমরা ঢেলে দেবো এই মশলার মধ্যে। গরম সর্ষের তেল মশলার মধ্যে দেওয়ার ফলে কি হবে, যেহেতু মশলাটা আমরা একদমই কাঁচা রেখেছি, মানে মশলাটা যেহেতু একদমই কষানো নয়, তো সেই জন্য এই গরম তেলের মধ্যে মশলাটা বেশ কুক হবে। এবার আমি চাপা দিয়ে এটাকে এক মিনিট রেখে দেবো। এক মিনিট পর আমি এবার যে মশলাটা, আচারের যে মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা পুরোটাই দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা চিড়েও দিতে পারো বা আমার মতন করে এইভাবেও দিতে পারো। এইভাবে করে দিলে এই লঙ্কার মধ্যে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ঢুকবে। আর এরপর আমরা দিয়ে দিলাম আমলকি। আমলকিটা আমি কিন্তু ফ্যানের নিচে দু ঘন্টা ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। আমলকি গায়ে কিন্তু এতটুকু আর জল জলে ভাব নেই। খুব ভালো করে মিক্স করে নিলাম। তো আমলকির এক ধরনের আচার কিন্তু আমাদের একদম রেডি।
তো টক ঝাল চটপটা আমলকির আচার আমরা কিন্তু এখন এটাকে বয়ামে ভরবো না, আমরা দুদিন এটাকে রোদেতে রাখবো। এই বাউলের মধ্যেই রেখে দুদিন রোদেতে আমি শুকনো করে নেবো।
এবার বানিয়ে নেবো আমলকির মিষ্টি আচার। আমলকির মিষ্টি আচার বানানোর জন্য ফ্রাই প্যানে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর অল্প সামান্য একটু হিং। এই গোটা মশলাগুলো ভাজার যখন সুন্দর একটা গন্ধ আসবে, দিয়ে দেবো এখানে আমলকি। আমলকিটাকে দিয়ে আমরা এখন একটু ফ্রাই করে নেব, তবে খুব বেশি কিন্তু লাল লাল করে ভেজে ফেললে হবে না। আমলকিটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দু ধরনের নুন, ব্ল্যাক সল্ট বা বিট নুন আর রেগুলারে নুন।
এর সাথে কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমরা আমলকির টক ঝাল মিষ্টি আচার বানাবো তাই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে করে কালারটাও খুব ভালো হবে আর ঝাল কিন্তু খুব একটা বেশি হবে না। এবার শুকনো মশলাগুলো দিয়ে একবার ভালো করে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে গুড়। এখানে আমি এক বাটি পরিমাণে গুড় দিয়েছি। দেখো মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো, আর তোমরা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনির ব্যবহারও করতে পারো বা এখানে মিছরির ব্যবহারও কিন্তু করতে পারো, যেটা তোমাদের হাতের কাছে থাকবে। এরপর গুড়টা মেল্ট হয়ে গেলে আমরা এর মধ্যে বাকি কিছু মশলা আছে সেগুলো দিয়ে দেবো। যেমন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটু খাট্টা মিঠা টেস্ট আনার জন্য দিয়ে দিলাম আমচুর পাউডার। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়েছি আর তোমরা দেখতেই পাচ্ছ টক ঝাল মিষ্টি আমলকির দারুণ টেস্টি আচার কিন্তু আমাদের একদম রেডি। এটাকে আমি আরও একটু ঘন করে নেব, আরও কিছুক্ষণ একটু জাল দিয়ে নেবো যাতে করে এই আচারটা আরও একটু ঘন হয়ে যায়। টক ঝাল মিষ্টি আমলকির আচারের থিকনেসটা দেখো ফ্রেন্ডস, ঠিক এইরকমই রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে আচারটা আরও একটু গাঢ় হয়ে যাবে। আর এদিকে দেখ মশলাদার ঝাল ঝাল চটপটা আমলকির এই আচারটা আমরা দুদিন রোদেতে এইভাবেই রেখে দিয়েছিলাম একটা চুবড়ি চাপা দিয়ে। তো দুদিন পর আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখ তোমরা দেখতেই পাচ্ছ আমলকির এই আচারটা কিন্তু কত ভালোভাবে মজেছে। তো দু ধরনের আমলকির আচার আমাদের একদম রেডি। তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এইভাবে তোমরাও বাড়িতে আমলকি সিজনে আমলকির আচার বানিয়ে নিতে পারো। আমলকি খাওয়া কিন্তু খুবই উপকার, আমলকি তো আমাদের ত্বক, চোখ এবং চুলের পক্ষে কিন্তু খুবই ভালো। ডাক্তাররা রেগুলার কিন্তু একটা করে আমলকি খেতে বলেন, তাই আমলকিকে যে কোনো ফর্মে খাওয়া যেতে পারে। তো এইরকমভাবে আচার বানিয়েও রাখতে পারো, তাহলে সেটা খেতেও যেমন সুস্বাদু হবে আর বাচ্চা বড় সকলে খুব পছন্দও করবে। তো তোমাদের যদি আমলকির এই দু ধরনের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, শেয়ার করো। আর তার সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।